হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি স্বার্থ ছোঁয়া ম্যাচিংয়ে। স্বার্থ ছোঁয়া থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আপু আজকে আমরা দেখবো জর্জেটের মধ্যে এমব্রয়ডারি করা এবং মাল্টি ডলার ওয়ার্ক করা, মাল্টি সুতার কাজ করা, যাকে এক বাক্যে আপনি যে কোনো ড্রেস আপ তৈরি করতে সক্ষম। জামা, ওড়না, গাউন, লেহেঙ্গা, যদি শাড়ি করতে চান সেটাও হবে, ঠিক আছে।
সবকিছু
এই যে দেখেন, যদি জামা করেন কামিজ করলে লুক এরকম আসবে, ঠিক আছে, অনেক সুন্দর একটা লুক চলে আসবে।
অনেক সুন্দর,
আবার যদি বলেন না ভাই আমি গাউন করব, গাউন করলে লুকটা এরকম আসবে।
সেটাও করতে পারবেন, মানে সব কিছুই তৈরি করতে পারবেন,
আবার গারারা সারারা পায়জামা করতে পারবেন, শর্ট কামিজ করতে পারবেন, আনারকলি, জেপসি, যে কোনো জামা তৈরি করতে পারবেন।
যে কোনো কিছুই তৈরি করতে পারবেন। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
সেম ডিজাইনের কালারগুলো দেখাচ্ছি আমি, ঠিক আছে,
এই যে সেম ডিজাইনের এটা একটা কালার, এই কালারটাও কিন্তু অনেক সুন্দর। দেখেন, সুন্দর সুন্দর কালেকশনগুলো নিতে হলে দ্রুত অর্ডার করতে হবে। এগুলো কিন্তু দামটা আজকে কিন্তু খুবই কম থাকবে, একদমই অল্প প্রাইজের মধ্যে পেয়ে যাবেন।
একদম বোনাস দাম থাকবে।
এখানে দুই ধরনের কালেকশন আছে, ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে আপনারা বুঝতে পারবেন। প্রথমে যেটা দেখছেন এটা কিন্তু জর্জেট কালেকশন, আর এটা ডিজাইন কিন্তু আলাদা আলাদা এখানে আছে, যার যেটা ভালো লাগবে বিভিন্ন ধরনের ডিজাইন আছে এখানে।
বিভিন্ন ধরনের ডিজাইন আছে,
ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখবেন।
এখানে কোয়ালিটিও আছে, দুইটা দুই ধরনের কোয়ালিটি আছে। এটা হলো আলাদা একটা কোয়ালিটি, সেম প্রাইস থাকবে।
এটা আলাদা এবং এটা আলাদা,
তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, ঠিক আছে, মিস করবেন না, মিস করলে অনেক কিছু মিস করবেন।
মিস করবেন না। কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার পেয়ে যাচ্ছেন আপনারা, সবগুলোই কিন্তু খুবই ইউনিক।
দেখেন খুবই ইউনিক কালেকশন আর দামটাও কম।
জি, ডিজাইনগুলো আসলে অনেক সুন্দর।
এগুলো আপনি যদি অন্য কোনো শপে যান দেখা যায় 300 350 টাকা করে সেল হচ্ছে, আমাদের এখানে পেয়ে যাবেন মাত্র 170 টাকা পাইকারি দাম, ঠিক আছে, যার যেটা লাগবে
জি, পাইকারি দাম দেখেন, অনলি 170 টাকা পার গজ।
যারাই নেবেন।
যেইটা আপনাদের ইচ্ছা এখান থেকে আপনারা নিতে পারেন। এটা একদম ফিক্সড প্রাইস কি ভাইয়া?
আর যাই দাম দর করবেন তার করলে 100 টাকা গজে জরিমানা থাকবে, এটা আগেই বলে দিচ্ছি।
ভাইয়ের আসলে ব্যবসায়ীদের জন্য এই ধরনের দামটা দিয়ে দেয়, পাইকারি দাম
হ্যাঁ, এটা পাইকারি দাম, যাই দাম করবেন 100 টাকা গজে জরিমানা, না ছাড়া বিক্রি হবে না। এগুলো অফারের মাল দিয়ে দিচ্ছি।
অফারের।
এই ফিরে যেগুলো দেখবেন 350 টাকা করে আমরাই সেল করি এখানে।
এটা কি কাপড় ভাইয়া?
এটা আপনি হলো চন্ডী কাপড় বলা হয় আপু, মটকা চন্ডী।
চুনরির উপরে খুব সুন্দরভাবে কাজ করা আছে
হ্যাঁ, এটা সুতি এবং সিনথেটিক মিক্সড করা, এটা পুরোটা এমব্রয়ডারি করা আছে, অল ওভার চিকেন কারি কাজ করা, ঠিক আছে।
এবং কাজ করা।
এটাও থাকবে মাত্র,
170।
এটাও থাকবে 170, ঠিক আছে। সেম ডিজাইনের কালার আছে আমাদের কাছে, এই যে একটা কালার হবে, আমি এটা আর খুললাম না, সেম
দেখেন, এখন শুধু কালারগুলো দেখায় দেন তাহলে হবে। যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
হোয়াটসঅ্যাপ নাম্বার।
এই নাম্বারে যোগাযোগ করে 170, এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন।
আবার কমু বসেন, শুনবে পাবেন, কথা পাওয়া যাবে না।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি, অনলি 170 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন,
মাত্র 170-এ পেয়ে যাবেন। শুধু ডেলিভারি চার্জ 150 টাকা আগে পে করতে হবে, তারপরে কাপড়ের টাকা হাতে পাওয়ার পরে। কত সুন্দর একটা কালেকশন, শাড়ি, জামা, গাউন সব বানাতে পারবেন।
সবই করতে পারবেন।
আমি এটা একটা খুলে দেখালাম, পরবর্তী আর খুলে দেখাবো না, ঠিক আছে। সেম ডিজাইনের কালার দেখেন,
এই যে দেখেন, অনলি 170 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর কালেকশন।
একদম চিকেন কারি কাজ করা, ভরাট কাজ করা, 5 গজে হয়ে যাবে।
এটাতে জামা ওড়না করলে 5 গজ হলে হয়ে যাবে। এর পাশাপাশি যদি অন্য কোনো ডিজাইন বা অন্য কিছু তৈরি করতে চান সেটাও করতে পারবেন, যা ইচ্ছা তৈরি করতে পারবেন এই কালেকশনগুলো দিয়ে।
গোল জামা, কামিজ সব করতে পারবেন,
যেইটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ।
শাড়িও করতে পারবেন,
শাড়ি থেকে শুরু করে সব কিছুই আপনারা তৈরি করতে পারবেন। এত এত গর্জিয়াস কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসে আপনারা এই কালেকশনগুলো নিতে পারেন। দেখেন অনেক সুন্দর, এই সবগুলোর দামটাই কিন্তু খুবই কম থাকছে, কম দামে একদম সেরা মানের কালেকশন, যে যার যেটা ইচ্ছা একদমই হিট কালেকশন।
একদম হিট কালেকশন।
মাত্র মাত্র 170 টাকা পার গজ, অনলি 170।
হ্যাঁ, মাত্র 170 টাকা গজ। এটা হলো বাঙ্গি colour,
কালারগুলো দেখেন খুবই সুন্দর সুন্দর কালার পেয়ে যাচ্ছেন, deep paste colour.
deep paste colour,
এই যে এখানে কিন্তু আরেকটা খুব সুন্দর একটা কালার আছে দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর, light lemon
light lemon paste paste.
Paste colour, এটা অনেক সুন্দর। খুবই দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, স্বার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর 45, ফোন নম্বর 01766773278। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।